যে সকল বিশেষ্য বা বিশেষণের শেষে দীর্ঘিকার আছে তার সাথে কোনো প্রত্যয় যুক্ত হলে সেটা হ্রস্বইকার হয়ে যাবে। দায়ী, দায়ী বানানে দেখেন দীর্ঘিকার, আমি যখন দায়ীর সাথে ত যোগ করতেছি এবার হয়ে গেছে দায়িত্ব, হ্রস্বইকার হয়ে গেছে। সহযোগী বানানে হয়ে গেছে দীর্ঘিকার, সহযোগী। আমি যখন সহযোগিতা বলতেছি দেখেন হ্রস্বইকার হয়ে গেছে। প্রাণী বানানে দীর্ঘিকার, কিন্তু যখন আমি প্রাণীবিদ্যা বলতেছি দেখেন হ্রস্বইকার। ভালো করে বুঝারেন, যে সকল বিশেষ্য বা বিশেষণের শেষে দীর্ঘিকার আছে তার সাথে যদি কোনো সাফিক্স যুক্ত হয় তখন সেটা কি হয়ে যাবে? হ্রস্বইকার হয়ে যাবে। যেমন এই যে বানানটা, এটা ইউনিভার্সিটি পরীক্ষায় আসছিল, শশী মানে চাঁদ, শশী বানানে দেখেন দীর্ঘিকার, কিন্তু আমি যখন এটার সাথে কিছু একটা যুক্ত করলাম শশী ভূষণ, দেখছেন এটা হ্রস্বইকার হয়ে গেছে। সতীত্ব, নারীত্ব, কুমারিত্ব, এই বানানগুলো ব্যতিক্রম। যে সকল বিশেষণের শেষে দীর্ঘিকার আছে তার সাথে যদি নি উপসর্গ যুক্ত হয় তখন দীর্ঘিকারটা বিলুপ্ত হয়ে যাবে। কিভাবে? যেমন দেখেন রোগী, দেখেন শেষে দীর্ঘিকার আছে, শেষে দীর্ঘিকার আছে, এটার অপোজিট হচ্ছে নিরোগ। ধনী, ধনী বানানে দেখেন দীর্ঘিকার আছে, ধনী, অথচ এটার সাথে যখন নি আনতেছেন আমি কি করতেছি? নির্ধন, এটা কিন্তু নির্ধনী বলবেন না। পাপী দেখেন দীর্ঘিকার, আমি নি উপসর্গ যুক্ত করছি নিষ্পাপ, দেখছেন সেম। অপরাধী বানানে দেখেন দীর্ঘিকার আছে, এর শুরুতে নিয়ে আসছে দেখেন নিরপরাধ। আপনি বা দেখেন অহংকারী, দেখছেন অহংকারী থেকে নিরহংকার। লোভী, এটার সাথে নি যোগ করলে কি হবে? লোভী।